বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সম্মানিত সিলেট সোসাইটি কর্তৃক আয়োজিত আজকের মেহমানখানার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি জনাব Rezaul Karim P C M, police commissioner Sylhet metropolitan, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। এবং আজকের এই মেহমানখানায় যারা আমন্ত্রিত হয়ে আসছেন, এসেছেন, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সিলেট সোসাইটি মৌলভীবাজারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত সুধীমণ্ডলী, মহান আল্লাহ তাআলার ঘোষণা হচ্ছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা এমন একটি জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানবতার কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য, এবং তোমরা সৎ কাজে আদেশ করবে এবং অসৎ কাজে নিষেধ করবে। সিলেট সোসাইটি কর্তৃক যে আজকের এই মেহমানখানা, এই সম্পর্কে আমি পবিত্র হাদিস শরীফ থেকে একটি উদ্ধৃতি দিয়ে আমার বক্তব্য শেষ করছি। হাদিস শরীফে এসেছে, কিয়ামতের দিন যারা এই ধরনের অসহায় মানুষদেরকে খাওয়াবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে খাওয়াবেন। যারা বস্ত্রহীনকে বস্ত্র দিবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে বস্ত্র পরিধান করিয়ে তাদের লজ্জা নিবারণ করবেন। এটি পবিত্র হাদিস শরীফের কথা। সুতরাং আজকের যে অনুষ্ঠান, এটি অত্যন্ত মহতী অনুষ্ঠান। এই এই ধরনের অনুষ্ঠান সিলেট সোসাইটি কর্তৃক আরও ইতিপূর্বে আরও অনুষ্ঠান হয়েছে, ভবিষ্যতে আরও অনুষ্ঠান হবে ইনশাল্লাহ। এই ধরনের অনুষ্ঠান আমাদের এই নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয় হয়েছে, বাংলাদেশে যে নতুন বাংলাদেশের নতুন স্বাধীনতা ঘোষণা করা হয়েছে, আমি মনে করি একটি মানবিক বাংলাদেশের জন্য। আর এই ধরনের অনুষ্ঠান যখনই হবে, যত বেশি হবে বাংলাদেশে, ততই মানবিক বাংলাদেশের দিকে, মানবিক বাংলাদেশের দিকে এই বাংলাদেশ এগিয়ে যাবে। আমরা সবাই এই প্রত্যয় নিয়ে আমরা এই সংগঠনকে আরো বেশি সহযোগিতা করব। এখানে মাননীয় পুলিশ কমিশনার মহোদয় আছেন, উনিও আমাদেরকে সহযোগিতা করবেন, সর্বাত্মক সহযোগিতা করবেন আশা করি। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। শুধু আমরা একটু সহানুভূতি না, আমরা অনেকটুকু সহানুভূতি মানুষকে দেখাতে চাই। এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ সভাপতিকে, ধন্যবাদ মাননীয় সকল অতিথিবৃন্দকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সুনাম।